যাতে যাকাত ফরজ, সেটা হচ্ছে গবাদি পশু। গবাদি পশু মানে গৃহপালিত পশু, যেগুলোর মানুষরা গোস্ত খায়, ঘোড়াতে না। ঘোড়া যদি ব্যবসা থাকে তাহলে ঠিক আছে, ঘোড়া চড়ার জন্য 2, 4, 5টা ঘোড়া আছে, ঘোড়ার যুগ, অসুবিধা নেই, ওতে জাকাত লাগবে না, হ্যাঁ, সেটা বাহন আপনার। কিন্তু গবাদি পশু যেগুলো গোস্ত খাচ্ছেন, হ্যাঁ, আর অধিকাংশ সময় চারণভূমিতে চড়ে খাচ্ছে, আপনার ফার্মের গরু নয়, হ্যাঁ, আর ফার্মের ছাগল নয়, ফার্মের গরু ফার্মের ছাগল হয় তাহলে 5 নম্বর সম্পদ পড়বে, ব্যবসায়ী সামগ্রীতে চলে যাবে। 2 নম্বর যেটা, সেটা হচ্ছে গবাদি পশু, যেটা কি করা হয়, অধিকাংশ সময় চড়ে চারণভূমিতে খায় দায়, যা এক সময় হইতো। তো এর নেশাব যদি ওট হয় তাহলে 5টি, গরু হলে কে বলতে পারে, কারো জানা আছে কত? জোরে বলেন। হ্যাঁ, 30, মাশাআল্লাহ। আর যদি ছাগল হয় 40টি। জি, এই ছিল, এটার দরকার পড়বে না, সুতরাং সংক্ষেপে এতটাই যথেষ্ট। এই মর্মে মেলা হাদিস রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের।